এবার সরাসরি সিপিআইএম এর মিছিলের দিকে নজর রাখতেই হবে। mohammad salim এর নেতৃত্বে সিপিআইএম এর মিছিল পার্ক সার্কাস থেকে যে মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে, রাজাবাজার পর্যন্ত এই মিছিল হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে সমস্ত মানুষকে এক হওয়ার বার্তা দেওয়া হচ্ছে এই মিছিল থেকে। তৃণমূল বিজেপির বিরুদ্ধে সরব কর্মী সমর্থকরা সিপিআইএম এর যে মিছিল পার্ক সার্কাস থেকে রাজাবাজার পর্যন্ত যে মিছিল, সেই মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। mohammad salim এর নেতৃত্বে মিছিল, অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা তারা উপস্থিত রয়েছেন, কর্মী সমর্থকরা মিছিলে হাঁটছেন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আরএসএস বিজেপির বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে সমস্ত মানুষকে এক হওয়ার যে এখন এই বার্তাকে সামনে রেখে সেই মিছিল শুরু হয়েছে এবং পার্ক সার্কাস থেকে রাজাবাজার পর্যন্ত মিছিল। এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় আপডেট দেবে আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে। সুদীপ্ত।
দেখো, যেটা দেখা যাচ্ছে যে বিভাজন এবং আরএসএস এবং বিজেপির যে বিভাজন, সেই বিভাজনের বিরুদ্ধে আজকে পথে নেমেছে সিপিআইএম তথা বামপন্থী সংগঠনগুলি এবং পার্ক সার্কাস থেকে সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে, একেবারে রাজাবাজার পর্যন্ত সেই মিছিল যাবে। আরএসএস এবং বিজেপির বিভাজনের যে রাজনীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সমস্ত কিছুকে সামনে রেখেই আজকে তাদের মিছিল। তুমি জানো যে 6 ডিসেম্বর একটি উল্লেখযোগ্য দিন এবং সেই দিনকে সামনে রেখেই কিন্তু আজকে bjp এবং আরএসএস এর যে বিভাজনের রাজনীতি এবং একই সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষ থেকে একটি মিছিল যা এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে পার্ক সার্কাস থেকে শুরু হয়েছে সেই মিছিল এবং এই মিছিল যাবে রাজাবাজার পর্যন্ত এবং রাজাবাজারে গিয়ে তারা সেখানে অবস্থান করবেন। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন রাজ্য সিপিআইএম এর সম্পাদক mohammad salim, তিনি কিন্তু এখানে রয়েছেন এবং একই সঙ্গে একাধিক নেতৃত্ব তারা কিন্তু এখানে রয়েছেন এই মিছিলে এবং এই মিছিল এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে পার্ক সার্কাস থেকে।
বেশ সুদীপ্ত।